ইউরোপিয়ান ফুটবলে প্রতিভার খনি থেকে মাঝে মাঝে উঠে আসে কিছু বিশেষ নাম, যারা ভবিষ্যতের তারকা হয়ে ওঠার বার্তা দেয় আগেই। তেমনি এক নাম নিকো পাজ। আর্জেন্টাইন এই উদীয়মান মিডফিল্ডারকে দলে টানতে সত্তর মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছিল ইংলিশ ক্লাব টটেনহাম হটস্পার। তবে তার বর্তমান ক্লাব কোমো সেই প্রস্তাব সরাসরি ফিরিয়ে দিয়েছে। আর কেন তা করেছে সেটার জবাব মাঠেই দিয়ে দিয়েছেন নিকো পাজ। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা পেয়েছেন এই তরুণ। শুধু স্কোয়াডে ঠাঁই নয়, বরং ডি মারিয়ার পজিশনে নিয়মিত খেলার সুযোগও পাচ্ছেন তিনি। অনেকের চোখে হয়তো এখনও নবাগত, তবে তার সাম্প্রতিক ফর্ম ও আত্মবিশ্বাস বলছে ভিন্ন কিছু। ডি মারিয়ার অবিশ্বাস্য ফ্রিকিক গোলের একদিন পরই নিকো পাস করলেন এক দৃষ্টিনন্দন ফ্রিকিক গোল, যা যেন হুবহু লিওনেল মেসিকে মনে করিয়ে দেয়। ডি মারিয়ার গোলটি দূরত্বের দিক থেকে বেশি হলেও পাজের গোলটি ছিল কার্ভ, নিয়ন্ত্রণ আর নিখুঁত বাঁকানো শটের দিক থেকে অনন্য। বাপায়ের জাদুতে বলটি প্রতিপক্ষের গোলরক্ষককে একেবারে বোকা বানিয়ে জালে জড়ান তিনি, আর তাতেই প্রমাণ করে দেন কেন কোমো তাকে ছাড়তে চায়নি। নতুন মৌসুমে প্রথম ম্যাচেই পারফরমেন্স দিয়ে প্রমাণ করে দেন তিনি। তার দল কোমো মুখোমুখি হয় লাজিওর বিপক্ষে। ইতালিয়ান সেরি এতে এই মৌসুমে এটাই প্রথম ম্যাচ। নিজেদের প্রথম ম্যাচে সবকিছু দেখেছেন নিকো। মেসির মতো দশ নাম্বার জার্সিতে খেলা এই ফুটবলার খেলেছেনও মেসির মতো। গোল করেছেন ফ্রিকিক থেকে, অ্যাসিস্ট করেছেন দারুণ, হয়েছেন ম্যাচ সেরাও। মাঠে নামার পর থেকেই আলো ছড়াচ্ছেন নিকো পাজ। আর্জেন্টাইন এই তরুণ মিডফিল্ডার নিজের প্রথম ম্যাচেই দারুণ পারফরমেন্স উপহার দিলেন। ম্যাচের সাতচল্লিশতম মিনিটে দেখালেন নিজের দক্ষতা। নিজেদের অর্ধে থাকা একজন খেলোয়াড়কে কাটিয়ে তিনজন প্রতিপক্ষের মাঝ দিয়ে অসাধারণ এক পাস বাড়ান ডৌভিকাসের উদ্দেশ্যে। পাসটিতে যেমন ছিল নিখুঁত সময় জ্ঞান, তেমনি ছিল চোখ ধাঁধানো কৌশল। ডৌভিকাস তা কাজে লাগিয়ে দারুণ এক গোল করে দলের খাতা খুলে দেন। তবে এখানেই থেমে থাকেননি তিনি। নিজের ঝলক আরও একবার ছড়ান ম্যাচের তিয়াত্তরতম মিনিটে। বক্সের বাইরে থেকে একটি ফ্রিকিক পায় কোমো। পোস্টের ডান দিক থেকে বাপায়ের কার্ভ করে নেওয়া শটে বলকে এমনভাবে জালে জড়ান নিকো, যেন সেটা লিওনেল মেসির ট্রেডমার্ক ফ্রিকিকেরই অনুকরণ। গোলকিপার লাফিয়ে পড়ে বল আটকানোর আপ্রাণ চেষ্টা করলেও আটকাতে পারেনি। বয়সে তরুণ হলেও মাঠে তার ঠান্ডা মাথা, পাসিং, ফ্রিকিক দক্ষতা আর খেলার নিয়ন্ত্রণ নেওয়ার ক্ষমতা দেখে বোঝা যায় এই ছেলেটি শুধুই প্রতিশ্রুতি নয়, বরং ভবিষ্যতের আর্জেন্টাইন ফুটবলের অন্যতম ভরসার নাম। এ কারণেই তাকে দলে নিতে চেয়েছিল ইংলিশ ক্লাব টটেনহাম। তবে এর মাঝে সত্তর মিলিয়ন ইউরোর প্রস্তাব করে ক্লাবটি, বাংলাদেশি মুদ্রায় যার মান প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি। তবে কোমো সেই অফার ফিরিয়ে দিয়েছে। এমন দামি সম্পদ কেই বা হারাতে চায়?